লোকসভা নির্বাচনের আগে বিস্ফোরক দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একাধিক অভিযোগ নিয়ে বুধবার কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হন নন্দীগ্রামের বিধায়ক। তার অভিযোগ, ৪২টা লোকসভা আসনে প্রায় ১৬,৯১,০০০ ভুয়ো ভোটারের নাম ভোটার তালিকায় রয়েছে।
ফলস ভোটার ৪২টা লোকসভা কেন্দ্রে ১৬,৯১,১৩২ জনের ডকুমেন্ট তথ্য দিয়ে গেলাম। এটা মূলত ডবল এন্ট্রি, মৃত ভোটার, এই কেসগুলোর ক্ষেত্রেই বেশি হয়েছে এবং ডবল এন্ট্রিটাই হচ্ছে ম্যাক্সিমাম। এবং এই ডবল এন্ট্রি থাকার কারণটা হচ্ছে যাতে সকালবেলা একটা বুথে ভোট দিয়ে হাতে কেমিক্যাল লাগিয়ে তুলে দিয়ে, বা না তুলেও তো হয়, তৃণমূল হলে তো কালি লাগা একটা আঙুলে লাগলে আরেকটা আঙুলে লাগিয়ে দেওয়া যায়, শাহজাহানরা সর্বত্র বিরাজমান।
৮,৪০,০০০ ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়ার অনুরোধ করেছেন বিরোধী দলনেতা। শুধু ভুয়ো ভোটার নয়, তার আরও অভিযোগ, নির্বাচন কমিশনের দপ্তরে অতিরিক্ত সিইও তথ্য পাচার করছেন, তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন একাধিক আধিকারিক, তাদের বাদ দিতে হবে। কলকাতা থেকে শেখ এরশাদ, ওঙ্কার বাংলা।